আমাদের দাবি দাবা হচ্ছে মুকুল স্যারের পদত্যাগের জন্য। উনি হচ্ছে দুর্নীতিবাজ, মেয়েদের ব্যাড টাচ করে, অশ্লীল ভাষায় কথা বলে, চাঁদাবাজি করে, তারপরে দালালি করে, অনেক ইত্যাদি, মানে এমন এমন কাজ করছে যেটা মুখে বলা মানে পসিবল না। উনি মেয়েদের সাথে খারাপ বিহেভ, সাথে মানে এইরকমভাবে কথা বলে গার্জিয়ানদের সাথেও যে বলার বাইরে। উনি একটা স্কুলের সব কিছু উনি মেনটেন করতো, অনেক দুর্নীতি করতো, টিফিনের টাকা মেরে খেত আমাদের। শুধুমাত্র টিফিনের টাকা মেরে খেয়েই উনি প্রত্যেক মাসে 14 লক্ষ টাকা ইনকাম করতো, এক্সট্রা প্রফিটে 14 লক্ষ টাকা শুধু টিফিনের টাকায়। আপনি ধারণা পেয়ে গেছেন তাহলে উনি কি পরিমাণে টাকা ইনকাম করছে।
উনি অনেক দুর্নীতিগ্রস্ত। আমাদের পুরান ঢাকার মধ্যে তিনি মানে একজন এমপির বলতে গেলে এমপির চামচা হিসেবে উনি এতদিন আমাদের স্কুলটা পরিচালনা করছে। উনি হচ্ছে একজন আওয়ামী লীগের হচ্ছে একজন এজেন্ট, কোনো রাজনৈতিক এজেন্ট, কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত কোনো এজেন্ট আমাদের প্রিন্সিপাল হিসেবে থাকবে না। তারপর হচ্ছে উনি যে টিফিনের টাকা মারছে, তারপর দেন হচ্ছে ওনার বিহেভিয়ার ভালো না, ওনার বিহেভিয়ারে স্কুলের কোনো গার্ডিয়ান থেকে স্টুডেন্ট থেকে শুরু করে কেউ সন্তুষ্ট না ওনার বিহেভ। তারপর কোচিং বাণিজ্য, তারপর উনি হচ্ছে ওনার বিরুদ্ধে হচ্ছে টাকা ঘুষ নিয়ে টাকা নিয়ে স্টুডেন্ট প্রমোশন করারও অভিযোগ আছে। প্রচুর স্টুডেন্ট উনি ঘুষ নিয়ে টাকা নিয়ে প্রমোশন করিয়েছেন। তারপর কোচিং বাণিজ্য, তারপর উনি হচ্ছে ওনার বিরুদ্ধে হচ্ছে টাকা ঘুষ নিয়ে টাকা নিয়ে স্টুডেন্ট প্রমোশন করারও অভিযোগ আছে। প্রচুর স্টুডেন্ট উনি ঘুষ নিয়ে টাকা নিয়ে প্রমোশন করিয়েছেন।
কি দুর্নীতি করছে এটার সময় আপনি একটু ব্যাখ্যা দিলে ভালো হতো স্যার।
প্রিন্সিপাল স্যারে নানা ধরনের দুর্নীতি করছে, উনি টিফিনের টাকা মাইরা খাইছে, তারপরে বিভিন্ন ধরনের স্যারদের টাকার প্রমোশন দিয়ে স্যারকেও ঢুকাইছে। স্যার ম্যাডাম, এমন অনেক স্যার ম্যাডাম আছে যারা যোগ্যতার বাইরে, ওনার স্যার এমন চেয়ারে মানে বসাইছে যারা ওনাদের কখনো যোগ্যতা হয়নি, ওইগুলো চেয়ারে টাকা নিয়ে বসাইছে উনি। তারপরে মেয়েদের গায়ে খারাপ হাত করছে, মেয়েদেরকে দুর্নীতিবাজ, ঘুষখোর, বেতন বাড়ায় ফেলছে।
আমাদের প্রিন্সিপাল মহোদয়, প্রিন্সিপাল যিনি ছিল মোশাররফ হোসেন মুন্সি মুকুল, উনি একজন ছিলেন অসৎ এবং দুর্নীতিবাজ এবং নারী কেলেঙ্কারি।
হ্যাঁ বলো।
তিনি আমাদের স্কুলের কোনো ভালোভাবে খেয়াল রাখতো না, তিনি তার নিজের নিজস্ব কাজগুলি দেখতেন। তার জন্য আমরা তার পদত্যাগের দাবি করেছি এবং দেখব আমাদের কি বিচার আসে।
বর্তমান যে গভর্নমেন্ট বডি আছে তারা আমাদের দাবির সাথে একত্রতা প্রকাশ করছে। তো আমরা আমাদের ইচ্ছা ছিল যদি তারা আমাদের বিরুদ্ধে থাকতো তাহলে আমরা তাদের রাখতাম না, কিন্তু যেহেতু ওনারা আমাদের সকল প্রকার দাবি মেনে নিছে এবং আমাদের কাজে ওনারা সহযোগিতা করছে, সেক্ষেত্রে আপাতত আমাদের ডিসিশন ওনাদের বহাল রাখার। পরবর্তীতে ওনাদের মেয়াদ কিছুদিন পর শেষ হয়ে যাবে, আগস্ট মাসের মধ্যে ওনাদের মেয়াদ শেষ, তখন নতুন ইলেকশন হবে স্কুলের মধ্যে, তখন আমরা নতুন প্রতিনিধি বাইছা নিব।
সেটা হচ্ছে যে তোমরা যে মুকুল স্যারের যে পদত্যাগ চাচ্ছ, তোমাদের মানে চয়েস কি কোনো ব্যক্তিকে?
হ্যাঁ, আমরা মোটামুটি স্যারদের সাথে বসছি, সিনিয়র টিচাররা যারা ছিলেন, প্লাস যারা গভর্নমেন্ট বডির মেম্বার ছিলেন, তারপর আমাদের এখানে যারা সুশীল সমাজ, প্লাস যারা এখানে এলাকাবাসীর যারা মুরব্বীরা ছিলেন, আমরা ছাত্র পক্ষ লোকেরা ছিলাম। আমাদের একটা অবশ্যই একটা গ্যাজেট বই আছে। এই গ্যাজেট বই অনুযায়ী একজন যিনি মানে কোনো প্রতিষ্ঠানে যদি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অথবা ভাইস প্রিন্সিপাল মর্যাদা কেউ না থাকেন, সেক্ষেত্রে তাদের মর্যাদা অনুযায়ী সিরিয়াল অনুযায়ী যিনি সিনিয়র তিনি পদটা পান। তো সেক্ষেত্রে আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইনে যা ছিল আমরা তা ফলো করে ভুইয়া স্যার আমাদের সিনিয়র সবচেয়ে বেশি শিক্ষক, উনি কলেজ শাখার প্রভাষক এবং কলেজ শাখার সমন্বয়ক ছিলেন, তাকে আমরা আমাদের পক্ষ থেকে প্রস্তাব জানিয়েছি দায়িত্ব নেওয়ার, প্রিন্সিপাল ভারপ্রাপ্ত প্রিন্সিপালের দায়িত্ব নেওয়ার।
জি, আমাদের দাবি নেওয়াটা তো যৌক্তিক, কারণ আমাদের স্যার আমাদের টাকা মেরে খেয়ে আমাদের স্কুল শুধু বড়ই করছে আর বেতনের দাম বাড়াচ্ছে, তারপর টিফিনের টাকার জন্য ইয়া করে খাওয়ার টাকা নিয়ে নিচ্ছে, তারপর আমাদের যদি অ্যাবসেন্ট হই আমরা ওইটার টাকাও বেশি নিচ্ছে। তো স্যার এটা আমাদের সাথে দুর্নীতি করছে না? স্যারের বিহেভিয়ারও খুব খারাপ, স্যার আমাদের সাথে ভালো আচরণ করে না। তো এর জন্য আমার মনে হচ্ছে যে আমাদের এই আন্দোলন করাটা সঠিক বা ঠিক।
আমাদের আন্দোলন করার যথেষ্ট যুক্তিযুক্ত কারণ আছে, এমনকি তার পদত্যাগ করা তো অবশ্যই, তার এমন অভিযোগ আছে তার জেলে দেওয়া দরকার।
আমাদের দাবি হচ্ছে আমাদের স্কুলের সম্মানটা বজায় রাখা যায়, আমাদের স্কুলের শৃঙ্খলা যদি আরও উন্নত অনেক সুন্দর হয়, আমাদের এটাই চাই। আমরা স্কুলের শান্তিপূর্ণ শৃঙ্খলা বজায় রাখতে চাই।
আমরা চাই আমাদের স্কুল আবার যাতে পুনরায় আগে যেভাবে ছিল শান্তিপূর্ণভাবে ওইভাবে যাতে আবার ফিরিয়ে আনা হোক এবং এই প্রিন্সিপালকে পদত্যাগ করিয়ে নতুন এক প্রিন্সিপালকে আনা হোক, এটাই আমাদের দাবি।
এবং আমরা সবাই চাই রাজনীতি মুক্ত বাওয়ানী স্কুল হোক, আবারও রাজনীতি মুক্ত বাওয়ানী স্কুল তৈরি হোক। প্রিন্সিপালের পদত্যাগ, প্রিন্সিপালের পদত্যাগ।